গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে বুধবার, আর ভিডিওতে আজকে যা যা কাজ দেখিয়েছি সেগুলো দেখে মনে হচ্ছে যেন খুব সহজ, কিন্তু আমার আজকে করতে গিয়ে খুবই কষ্ট হয়ে গিয়েছে, কারণ এগুলো একটু নিখুঁত কাজ। সকালে তেমন কিছুই শ্যুট করিনি, এই ভাত করছিলাম আর ডাল করেছি। সবাই তো রোজা করেছে, আর বিকেলে ওবেলার রান্না হবে। আর নিচে মিস্ত্রির কাজ হচ্ছে বাথরুমে, তো তাইহান উঠে যাবে বলে ওর পাশেই শুয়েছিলাম। তারপরে চলে এসেছি সন্ধ্যাবেলার ভিডিওতে। তাইহানের পাপা তাড়াহুড়ো করে চলে গেল, মা বলেছে একটু তাড়াতাড়ি যা দোকানে, কোনো ফল কেটে দেওয়ার সুযোগ দিল না, তাড়াহুড়ো করে চলে গেল। পেঁয়াজিটা করেছিলাম, নিচে দিয়ে দিয়েছি তরমুজ, খেজুর আর শসা, এগুলো নিচে দিলাম। কিন্তু তাইহানের পাপা এত তাড়াহুড়ো করছিল, কিছুই নিয়ে গেল না। আর একদিকে তো আমি তাইহানকেও রেডি করছি, ওকে দুধ খাওয়ালাম, আবার বড়া ভাজা, ফল কাটা, মানে এই সময়টা না আমার খুব তাড়াহুড়ো তাড়াহুড়ো করে কাজ করতে হয়। আর সকালের থেকে না বিকেলেই দেখবে বেশি গরম পড়ে আর খুবই কষ্ট হয়। তো এগুলো নিচে দিয়ে আসার পরে আমি আলমারি থেকে এই কাপড়গুলো বের করেছি, একটু ভালো করে গোছাবো বলে। একটা করে বের করলে না ঘেঁটে যায়, তো ওলট পালট হয়ে গিয়েছিলো, সেজন্য দেখো সব বের করে সুন্দর করে গুছিয়ে নিলাম। অত সুন্দর আমি আমার ভাবির মতো পারি না, তাও চেষ্টা করলাম। তো তারপর দেখো আমার একটা নতুন কুর্তি, সেটা এখন একটু সেলাই করছি, অনেক বড় পরেছিলাম তো কীরকম ঢিলে ঢিলে লাগছিল। তো এই কুর্তিটা ও বাড়ি থেকে কিনেছিলাম, দুটো ভাবির জন্য কিনেছিলাম, আর আমার বড় ভাবির আর আমারটা সেম। তো সেটাই সেলাই করছি। মিটিং আছে তো স্কুলে, আর কটন আছে, তো এটা পরে যাব ভাবছি, সেজন্য সেলাই করে রাখছি আগে থেকে। তো দেখো আমার সেলাই করা হয়ে গিয়েছে। আরও অনেক কাজ বাকি ছিল, কিন্তু চা খাওয়ার জন্য কীরকম করছিল মনটা, সেজন্য একটু চা করে খেলাম। আর বাসনগুলো পড়েছিল, ওগুলো মাজলাম। তো দেখো আমার মুখ দেখে মনে হচ্ছে যেন আমার ঘুম পেয়েছে বা কিছু, বা আমি বিরক্তি ফিল করছি, সেরকম কিছুই না। দাঁতে ব্যথার জন্য এত ওষুধ খাচ্ছি, তো এটা ওষুধ খাওয়ারই সাইড এফেক্ট। একটু চিনচিন করে ব্যথা শুরু হলেই মন মেজাজ বিগড়ে যাচ্ছে। তো তারপর আবার ঘরে চলে এসেছিলাম। আমার শাশুড়ির শাড়িটা দিয়েছিল দোকানে, কিন্তু সেলাই করে দেয়নি। দোকানে আসলে অনেক কাজ তো ঈদের, তো তাই এখানে পাপা বাড়িতে নিয়ে চলে এসেছে, সেজন্য ভাবলাম আমি সেলাই করে দিই। তো এই সেলাই করতে গিয়ে না আমার ঘাড়ে খুব যন্ত্রণা হয়ে গিয়েছে, মানে সেরকম সেলাইয়ের কাজ করি না অনেক দিন ধরেই, তাই একটু কষ্ট হয়ে গিয়েছিল। তো আমার শাশুড়ি যদি শাড়িটা পরে একবারও, তাও আমার খাটনিটা সার্থক হবে, খুশি হব। তারপরে এতগুলো বই দেখো আমি মলাট করতে বসলাম, তবে সবকটা মলাট করতে পারিনি। 14টা না 12টা বই কাউন্ট করে নিও তোমরা, যখন তুলে তুলে দেখাচ্ছিলাম। তো 6টা বই আমি মলাট করতে পেরেছি।
বাকিগুলো কাল করে নেব, কারণ 24 তারিখ থেকে স্কুল খুলে যাবে, তো সব কটাই কালকে করে নেব। তো আজকের এই কটাই পারলাম। তো আমি যখন আমার শাশুড়ির শাড়িটা অর্ডার করি তখন না আমি একটা কার্টেন অর্ডার করেছিলাম, আমার খুব পছন্দ হয়েছিল। আর ঘরের মধ্যে একই পর্দা দেখতে দেখতে আমারও বিরক্ত লাগতো, আর তোমাদেরও তো ভিডিওতে দেখতে দেখতে নিশ্চয়ই বিরক্ত লাগে। তো ভাবলাম একটু হোম মেকওভার করব ঈদের দিনে, তো নতুন একটা পর্দা কেনাই যায়। আর সেদিনকে না সেল চলছিল 80% অফ। তো খুব সুন্দর এসছে পর্দাটা, তোমাদের অবশ্যই দেখাবো। দুটো পর্দা আমি 280 টাকায় কিনেছি। কোয়ালিটি খুবই ভালো এসেছে, সাইজও খুব ভালো আছে। তো সবে তো দেখো দুটো বই মলাট করলাম, সব বই মলাট করা দেখাতে গেলে আমার মেমোরি ফুল হয়ে যাবে। তারপর দেখো তাইহান চলে এসছে। ও যখন বাইকে থাকে সামনেই বসেছিল আজকে, তো হেডফোনেই কথা বলছিল। আমাকে ফোন করেই বলে, মা I love you, আমি এক্ষুনি আসছি, এরম করে বলছে। তো আমি যখন কাজের মধ্যে থাকি অতটা ওর কথা মনে করি না, তবে যখন বসে থাকি তখন ভাবি যে আমার ছেলেটা কি করছে, কখন আসবে এরকম, আর কি খেলো। তো দেখো আমি এটা অর্ডার করেছিলাম, কালারটা কেমন হয়েছে অবশ্যই জানিও। তো তাইহানের পাপা তো জানতো না, শাড়িটাও অর্ডার করেছিলাম জানতো না, আর এই পর্দাটাও অর্ডার করেছিলাম জানতো না। তো এটা খুলছি যখন, দেখার পর বললো খুবই সুন্দর হয়েছে। তো আমার ঘরের এই পর্দাটা কেনাটাও সার্থক হয়েছে। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আজকে ভিডিও হয়তো অনেক লেটে যাবে, কারণ আমি 11:30টায় ভিডিও এডিট করছি, জানি না 12:30 অবধি কেউ জেগে থাকবে কি না। তো এখন একটু দেখার জন্য পর্দাটা একটা ক্লিপ দিয়ে ঝুলিয়ে রেখেছি তোমাদের দেখানোর জন্য। তো কেমন হয়েছে অবশ্যই জানিও। ভালো থেকো সবাই, টাটা।